ধরো তুমি একটা খেলায় অংশ নিয়েছ, নিয়ম খুব সহজ, সবুজ আলোয় দৌড়াও, লাল আলোয় থেমে যাও। কিন্তু একটা ভুল, তোমার মাথায় লেজার টার্গেট, আর পরের মুহূর্তেই গুলি। তুমি কি বাঁচতে পারবে? এই খেলাটা কোনো বিনোদন নয়, এটা হচ্ছে বেঁচে থাকার জন্য লড়াই, এবং এই গেমে একটা মাত্র ভুল, তোমার মৃত্যু নিশ্চিত। আজ আমরা জানবো সেই ভয়ঙ্কর গেমের অজানা রহস্য, যেখানে একটা দম নেওয়াই মানে ছিল সাহসের পরীক্ষা। এক অজানা নম্বর থেকে ফোন আসে। একজন তরুণকে বলা হয়, তুমি কি জীবনে একটা সুযোগ চাও? একবার জিতলেই বদলে যাবে সব। অভাবগ্রস্ত জীবন নিয়ে হতাশ সেই তরুণ ভাবল, আর কি বাই হারানোর আছে। একটা অদ্ভুত ঠিকানায় পৌঁছাতে বলা হলো তাকে। চোখে কালো কাপড় বেঁধে নিয়ে যাওয়া হলো এক অজানা দ্বীপে, যেখানে আরও 455 জন মানুষ, সকলেই জীবনে ভেঙে পড়া, ঋণে ডুবে থাকা। তাদের বলা হলো, 6টা খেলা খেলো আর পেয়ে যাও কোটি কোটি টাকা। তবে একটা ভুল করলে তুমি আউট, আর আউট মানেই মৃত্যু। প্রথম game, red light green light. সবাই লাইনে দাঁড়িয়ে, সামনে এক বিশাল রোবট পুতুল, গোলাপি জামা, মুখে বিকৃত হাসি। গ্রিন লাইট, কণ্ঠ শুনে সবাই দৌড়াতে থাকে। রেড লাইট, সাথে সাথে থেমে যেতে হয়। কিন্তু একজন একটু নড়ে উঠেছিল। পুতুলের চোখ ঘুরে যায়, লেজার স্ক্যান করে, তার মাথা লাল বিন্দু, টাস টাস টাস, সে পড়ে যায়। নিস্তব্ধতা ভেঙে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেউ ভাবতে পারেনি এটা মৃত্যু গেম। যখন সবাই বুঝলো ভুল করলে গুলি করা হবে, তখন প্রতিটা গেম হয়ে ওঠে মৃত্যুর পরীক্ষা। দড়িটানা, চকলেট কাটা খেলা, মার্বেল খেলা, সবই গেমে লুকিয়েছিল মৃত্যুর ফাঁদ। প্রতিটি পর্যায়ে কমে আসে প্রতিযোগী, শেষে বেঁচে থাকার মাত্র একজন। কিন্তু তার জীবন আর আগের মতো থাকে না। সে টাকার পাহাড়ে বসে শুধু একটাই প্রশ্ন খুঁজে, কেন? পিছনের গল্প জানলে গা শিউরে উঠবে। এই গেমের আয়োজক ছিল একজন ধনী লোক। তারা নিজেদের বিনোদনের জন্য মানুষের জীবন নিয়ে খেলা করে। তারা বলেছিল, দুনিয়াতে যার কিছু নেই তাদের জীবন এমনিই মূল্যহীন, তাহলে সেটা দিয়ে খেললেই তো বা কি ক্ষতি। এটাই ছিল তাদের দর্শন। এটা শুধু একটা খেলা নয়, এটা হচ্ছে তোমার জীবন মরণের ফায়সলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।